হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো দেখো, এই যে আমি পুজোতে কী কী মার্কেট করে নিয়ে এসেছি। মূলত অনেক দিন ধরে তোমাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করা হয় না, পড়ালেখা, পুজো এই চাপগুলোর কারণে আসলে ভিডিও বানানোও হয় না ওইভাবে, এই জন্য আইডির রিচটাও কমে গিয়েছে। তো ভাবলাম সবগুলো তোমাদের সঙ্গে দেখাই। আর এই যে যা যা দেখছো তোমরা সব কিছুই কিন্তু আমার আগে দেখা হয়ে গিয়েছে, মানে দু তিন দিন বসে বসে কিনেছি, যেহেতু সময় পায় না। আর এইখানে যেটা দেখাচ্ছি শুধুমাত্র নিজের, যেমন এই জুতোটা নিজের জন্য কিনেছিলাম, কেমন হয়েছে জানিও তোমরা। জুতো অনেক পছন্দ হয় কিন্তু মানে পায়ে শ্যুট করে না, পায়ে ঠোস পড়ে, এই কারণে আর পরা হয় না। এই কারণে পুরোনো একটা মডেল নিয়েছি। কি আর বলবো, ভাল লাগছিল না, তারপরে ভাবলাম যে না, হাঁটতে তো পারবো পরে। ওই যে একটু আগে তোমাদের বললাম সব কিছুই আগে আনপ্যাক করা হয়ে গেছে। আর এই যে এখন যেটা তোমাদের দেখাচ্ছি এটা হলো আমার থ্রি পিস, এটা আমার দিদিভাই আমাকে দিয়েছে। অর্থাৎ আমরা সবাই সেইখানে একসঙ্গে যে শপিং করেছিলাম, যার যারটা শেষে পছন্দ করে নিয়েছিলাম। এইগুলো মূলত খুলে বানাতে দেওয়া হয়েছিল, দেন এটা দিয়ে গেছে। এটা হলো নেভি ব্লু কালারের একটা থ্রি পিস, লিনেনের পরে করা থ্রি পিসটা আমার প্রচণ্ড পছন্দের। আর এই যে আমি কয়েকটা ব্লাউজ বানিয়েছিলাম, আর এই দেখো আমি সেই গোলগুলি দিয়েছিলাম, এটা আমার অন্য একটা জামার জন্য আনা হয়েছিল। জামাটা যেহেতু ওন হ্যান্ড প্রিন্টের কাজ করেছিলাম তাই আর দেওয়া হয়নি। আর এই সবুজ শাড়িটা কেমন লাগছে জানিও। এটা কিন্তু পুরোটাই সবুজ, শুধু মাঝখানে একটু পাড়ে গোল্ডের কালার আর ভিতরে একটু একটু গোল্ডের ফুল ফুল দেওয়া রয়েছে। তো শাড়িগুলো কেমন হয়েছে? আর এই যে কসমেটিক টেটিক যা যা কিনেছিলাম, মানে এমন কিছু নেই যেগুলো আনপ্যাক করা হয়নি। আনপ্যাক করে সবাই সবারটা নিয়ে নিয়ে দেখে দেখে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু গোল্ড না, আমি কয়েকদিন আগে পুজোর কেনাকাটা করতে দিদির কাছে গিয়েছিলাম, তো দিদি আমাকে একটা কানের দুল দিয়েছিল। আর এই যে এটা হলো সোনার জলের নেকলেস, তো এটা আমি নিয়ে এসেছি, এটা আমি সপ্তমীতে বা অষ্টমীতে পরবো, আর ওই কানেরটার সঙ্গে পরবো। তো এটা কেমন লাগে তোমাদের কাছে জানিও। ঘরে শপিং ব্যাগের জন্য বাঁচা যাচ্ছে না, এত এত শপিং ব্যাগ হয়েছে। তোমরা কেউ চাইলে শপিং ব্যাগ নিতে পারো আমার থেকে। এবার আসছে আমার মোস্ট ফেভারিট জিনিস। এই শাড়িটা পুজোতে আমাকে বাবা দিয়েছে, মানে বাবা টাকা দিয়েছিল, আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি। তো দেখো একটু শাড়িটা সিম্পলের মধ্যে ঠিক কতটা ইউনিক লাগছে। শাড়িটা আমি এক দেখাতেই পছন্দ করে ফেলেছি। এই শাড়িটা দেখার পর অন্য কয়েকটা শাড়ি দেখেছি, মানে এই ডিজাইনে অন্য কালার, কিন্তু ভালো লাগছিল না। দেন পরে আমি এটাই নিয়ে নিলাম। তো তোমরা কে কে পুজো শপিং করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে আছে কিছু কসমেটিক, কিন্তু ওইভাবে পুজো উপলক্ষে অনেক বেশি কসমেটিক কেনা হয়নি, কারণ যেহেতু সারা বছরই কিনতে থাকি, পুজোর সময় আর স্পেশালভাবে কিছু নেই। আগে থাকতো সারা বছর কিছু কিনতাম না, পুজোয় অনেক কেনাকাটা। আর এই চুড়িটা তো তোমরা দেখেছো, আমি নিজেই বাড়ি মেক করেছি। তা আমার চুড়ি মেক করার ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে? আর এখানে ছোট্ট ছোট্ট কিছু কসমেটিক ছিল, সেইগুলোই শেয়ার করলাম। আর এই দেখো এই শাড়িটার পার্টটা আমার খুব ভালো লাগে। আর এইখানে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর যেহেতু অনেকদিন ভিডিও করা হয় না, তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তো বাই বাই।